Campaign Committee UK for fully functional Osmani International এয়ারপোর্টের উদ্যোগে গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। ইস্ট লন্ডনের ওডেহ্যাম সেন্টারে এই সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ক্যাম্পেইন কমিটির যুগ্ম আহ্বায়ক জামাল আহমেদ সিদ্দিকী এবং পরিচালনা করেন সদস্য সচিব এম.এ. রব। শুরুতে কোরআন তেলাওয়াত করেন মৌলানা আব্দুল কুদ্দুস। সভায় বক্তারা ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে আরও কার্যকরী করার জন্য তাদের মতামত ও পরিকল্পনা তুলে ধরেন। বক্তৃতা করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোস্তফা, সলিসিটর মোহাম্মদ ইয়ারউদ্দিন খান, জামাল নুরুল ইসলাম, প্রভাষক মোহাম্মদ আব্দুল হাই, কামালি শেরওয়ান মোহাম্মদ সহ আরও অনেকে। সভায় উপস্থিত সবাইকে এই উদ্যোগকে সফল করতে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করা হয়।